ইসলাম প্রিয় জনতা, সবার তরে জানাই মুবারক বার্তা। দলে দলে হবেন শামিল কামার গ্রাম শামসুল উলুম খাদেমুল ইসলাম কৌমি মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী সাতাইশে নভেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে কামারগ্রাম শামসুল উলুম খাদেমুল ইসলাম কওমি মাদ্রাসা ও কামারগ্রাম ওলামা কল্যাণ পরিষদের উদ্যোগে ছাপ্পান্নতম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা মাঠ, স্থান মাদ্রাসা মাঠ, কামারগ্রাম, মোল্লাহাট, বাগেরহাট। উক্ত বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হাকিমুন নফস শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী দামাত বারকাতুহুম, মুহতামিম মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর, কুমিল্লা। মাহফিলে বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন শায়েখ আল্লামা ইসমাইল ইব্রাহিম দামাত বারকাতুহুম, মুহতামিম জামিয়া ইসলামিয়া ইসলামপুর, ভবানীপুর, গোপালগঞ্জ। মাহফিলের বিশেষ আকর্ষণ বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী ও আয়েজ মুফতি মনোয়ার হোসাইন রহমানী, ইমাম ও খতিব পিএমজি কলোনি জামে মসজিদ, বয়রা, খুলনা। উক্ত বার্ষিক ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ মাওলানা মোশাররফ হোসাইন সাহেব, মুতাওয়াল্লি অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী ও ওলামা কল্যাণ পরিষদ। মনে রাখবেন, অত্র মাদ্রাসায় সকল বিভাগে ভর্তি চলছে।
তুমি আমি ভাড়াটিয়া, নোটিশ পেলে ছাড়তে হবে ঘর। আসবে রেখে আধার ঘরে কাফন দিয়ে সাজিব।
আগামী সাতাইশে নভেম্বরের বার্ষিক ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। বৃহস্পতিবারের বার্ষিক ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী দামাত বারকাতুহুমের বার্ষিক ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। কামারগ্রাম শামসুল উলুম খাদেমুল ইসলাম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে।